ও না না না, মেইন প্রবলেম কি হইছে মুই কং।
মোর সাথে হিংসা কর, এলা তো পড়ি পাবো না, বড় হয়ে পড়ি সব। তো hello guys, welcome to my new blog. তো মুই একবারে রেডি হয়ে গেলাম, দেখি পাওয়া হচ্ছে নতুন শাড়ি পরি, তো কেমন দেখা যাবে সবাই কমেন্টে জানাবেন। তো আজকে যাবার লাগছি নাতিনির অন্নপ্রাশন বাড়ি, মানে হওয়া হচ্ছে রাহুল লাইফস্টাইলের বেটির অন্নপ্রাশন আজকে। তাহলে আমাদের রাতি 7টা। তো মুই রেডি হয়ে গেলাম, গাড়িও চলে এসেছে, তো সবাই রেডি। তো চলো অন্নপ্রাশন বাড়িতে একবারে দেখা হবার লাগছি। তো গাইস আমরা ব্যাগটা দাও আমাকে। তো গাইস আমরা অন্নপ্রাশন বাড়ি চলে এসেছি। তো রাস্তাতে আবার কাঙাই নাই, মনে হয় এলা বাজে রাতি 8টা, মনে হয় সবকিছু শেষ। তো চলো দেখি নিগড়েনি নুগড়েনি পাই না না পাই, খায়া দেয়া বাড়ি যাবো। এলাসিতে গেলে তো খায় রামধুলা দিয়ে সেই সকাল থেকে ফোন।
আছে মামি।
হ্যাঁ, ওদিকে তো আসলো,
রাস্তা ওই পাশে ওদি আসলে এ মানে ঝগড়া করতে একদম শত্রু ঝগড়া লাগিয়ে যায় তোমার একেবারে।
শত্রু লোক জানি, এটা শত্রু শত্রু।
শত্রু লোক না, মুই তো আসল তোমার মোকে একবার ফোন আর করিনি।
কপালটা ভালো যে আসির পাইলেন।
তোমার শত্রুর কাছে কোনো ভিডিও পেলেছেন না?
লজ্জা লজ্জা লাগে।
শোনো, এটা হলো কর্ম, ওটা হলো ধর্ম, বুঝছেন?
কালকে যেমন হচ্ছিল না ঝগড়াটা করলে, আজকে অন্নপ্রাশন কেমন ঝগড়াটা?
মুই ফোন করি কং মামিক দাও তো, কয় না, যার যার সবার নিজের নিজের মোবাইল আছে, সবাই নিজেকে ফোন করো, তার তার নাম্বারে ফোন করো।
ফোন করি কয় কি, ফোন করি কও তো এলা যাইবে।
এই, এটার সাথে ফেলা হয় না, আসল লোকের সাথে।
মোক কইছে, মোক কি কয়? মামি, মামি, মোক কি কয়?
ওরে বাপ রে বাপ। আচ্ছা, বেটির বিয়ে না মারে বিয়ে আবার, হ্যাঁ?
দাদু কোটে? জানালাটা কোটে মোর? জানালাটা মুই ভুলে গেছি আজকে।
চেংড়ির মা তো আজি সেই সাজিছে।
ভিডিও করো। শোনা দে, আয় শোনা।
এলা তো পড়ি পাবো না, বড় হয়ে পড়ি সব।
নাকের ফুল দিছে। হচ্ছে, হচ্ছে।
হচ্ছে।
Thank you.
তাহলে খাই দে, হ্যাঁ, ভোগ লাগছে।
কি খাবেন?
ভাত খাই দে।
খাওয়া নাই আজকে, মুই কয়া দিছো কেন, মামাক দিবেন।
খায়া দেয়া চলে যাই চল।
ইমার খাওয়া নাই।
মুই তো রয় মাঝি।
এবার তো রইবে, আর মামা ফুচকি আছে, খাবেন না বল।
কায়, কায়? মাথা খারাপ, কতগুলো মাংস খাই যাচ্ছে, বলে সত্য না।
সাদা সাদা হয়ে গেছে।
হ্যাঁ?
সাদা সাদা।
আমার ম্যাচিংটা হয় নাই রে।
যাই হোক, বুঝছিস?
না,
চলো।
মেন কথা, আমার অন্নপ্রাশন বাড়ি কে আসিল নাই?
হ্যাঁ,
আমার অন্নপ্রাশন বাড়ি কে আসিল নাই?
মোর কিছু একটা প্রবলেম হয়েছিল ওই দিন, ওই জন্য যাং নাই। ও না না না, মেইন প্রবলেম কি হয়েছে মুই কং।
মোর সাথে হিংসা করা ওই জন্য আসে নাই, মেন কথা হইছে।
না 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 না, মোর প্রবলেমটা কি মুই কং। হ্যাঁ, অন্নপ্রাশনে যেদিন ভ্লগ দেখো সেদিন মনে পড়ছে যে এলামা নিমন্ত্রণ ছিলেন, ভাবলাম অন্নপ্রাশনটা নিমন্ত্রণ করছে, যাইম যাইম ভ্লগ দেখো।
আর আসলেন না কে মা?
ওই দিনে যে ভুলে গেছেন, দিনখান ভুলে গেছেন। ভাবলাম আছে বোধহয়, আছে বোধহয়।
তো গাইস, এলা ফটো টটো উঠলাম মেলা। তো এলা যেমন খাবার কি ভোগ লাগে গেছে। তো এই পাশে দেখো পেত্তানি।
পেতানি আমরা বলে।
না, এটা পেত্তানি, এটা দুর্গা। তো গাইস, ভাই তোমার সতীন আছে দুইটা।
সতের বুড়ি মা মোর বয় নাই।
আরে দোনোটাই হয়।
দুইটা কেমন করে হবে?
তাই দেখো, হ্যাঁ
তোমার বরের সাথে দেখা হয়নি এলাও।
মোর বর। ও দাদা হলদি দাও বেটা।
হলদি দেবে না, মই চিকনের এবং মোটাটা নাকি?
ওই যে হলদি দাও, ওই যে হলদি আছে। হ্যাঁ, আরে এটা হয়, এটা হয়।
দুইটা তোমার এবার দুইটা পরে হলদি দেবা পড়ে ইচ্ছে আজকে।
হ্যাঁ, তোমার দুইটা পাতা হলুদ হলুদ। তো চলো আমার বর।
ভালো তো। আরে তো সকালে হলুদ বাড়ি গেছে।
আরে মোর দুইটা বউ।
আরে এটা তো কলো যে মোর বর হলদি আছে, ওটাও ফির মোর বর।
মোটার জন্য তো দুটো রাখছো।
ওটা বলে বিয়ে না করাইবে, কয় এটা বলে।
না খারাপ। হ্যাঁ।
তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, নাচিলাম মেলা খাট। তাহলে বাড়ি যাবো। তো বাড়ি মুই নাচির বাগড়া।
তুই নাচেন নাই?
তো যাই হোক, টাটা।
ও অল্প নাচিস।